প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, এই যে পায়ের গোড়ালি ব্যথা খুবই কমন একটি সাধারণ সমস্যা যেটি অনেকের হয়ে থাকে এবং এই গোড়ালি ব্যথার কারণে কিন্তু অনেক সাফারিং করতে হয় এবং দেখা যায় যে ব্যথানাশক ওষুধ খাওয়ার পরও ব্যথা সাধারণত কমতে চায় না। কেন দর্শক? তার আগে আমাদের জানা দরকার এই গোড়ালি ব্যথাটা আসলে কি কারণে হয়। গোড়ালি ব্যথার অনেকগুলি কারণ আছে, এর মধ্যে সবচেয়ে বেশি যে কারণে হয় সেটি হচ্ছে যে আমাদের পায়ের তলাতে একটি ফাঁসা রয়েছে, স্ট্রং কানেকটিভ ফাইব্রাস টিস্যু, যেটাকে বলা হয় প্লান্টার ফাসা। এই প্লান্টার ফাসাতে যখন কোনো প্রদাহ ঘটে বা মাইক্রোটমা হয়ে আস্তে আস্তে প্রদাহ হয় বা অনেক সময় ডিজেনারেশন হয়, হয়ে এটাকে বলা হয় plantar fasciitis. কিন্তু এর আরেকটি নাম আছে, বর্তমানে এটাকে প্লান্টার ফ্যাসাইটিসের পরিবর্তে বলা হয় প্লান্টার ফ্যাসিওপ্যাথি। এই প্লান্টার ফ্যাসিওপ্যাথির কারণে কিন্তু পায়ের গোড়ালি ব্যথাটা সবচেয়ে বেশি হয়ে থাকে এবং এই ধরনের ব্যথা হওয়ার বা প্লান্টার ফ্যাসিওপ্যাথি হওয়ার যে কারণ সেগুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো যে যদি দীর্ঘ সময় দাঁড়িয়ে কেউ কাজ করে বা কারো অতিরিক্ত ওজন থাকে তাদের ক্ষেত্রে এটা হতে পারে, বা অনেকের ক্ষেত্রে দেখা যায় যে যদি আমাদের পায়ের পেছনের যে মাংসপেশি কাপ মাসল সেটা যদি টাইট থাকে সেক্ষেত্রেও অনেক সময় এই ধরনের প্লান্টার ফ্যাসিওপ্যাথি হওয়ার সম্ভাবনা থাকে। এবং যদি আমরা ইমপ্রপার জুতা ব্যবহার করি, অর্থাৎ অনুপযুক্ত জুতা যদি আমরা ব্যবহার করি, যদি সাপোর্টিভ না থাকে, সেক্ষেত্রেও এই ধরনের plantar fasciitis বা প্লান্টার ফেসিওপ্যাথি হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি থাকে। তো এই ধরনের রোগীরা সাধারণত দেখা যায় যে সকালবেলায় যখন ঘুম থেকে উঠে প্রথমে পা ফেলতে যান তখন কিন্তু পায়ের গোড়ালিতে প্রচুর ব্যথা হয়। তারপর কি হয়, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ব্যথাটা কিছুটা কমে যায়, অথবা লং টাইম বসে থাকার পর যখন দাঁড়াতে যায় বা হাঁটতে যায় তখনও কিন্তু ব্যথাটা বেশি হয়। তো এই যে আপনার প্লান্টার ফেসিওপ্যাথি বা প্লান্টার ফ্যাসাইটিসের কারণে যে গোড়ালি ব্যথা হয়ে থাকে, এই ধরনের গোড়ালি ব্যথা হলে আসলে মূল চিকিৎসাটা শুধু ওষুধ খাইলেই এই ব্যথা কমে না। কারণটা হচ্ছে কি যে এখানে ওষুধ আমরা সবসময় বলি যে শুধুমাত্র ইনফ্লেমেশনটা কমায়, ওষুধ শুধুমাত্র ব্যথার সিগন্যালটা কমায়, কিন্তু যখন এই ধরনের প্লান্টার ফেসিওপ্যাথি লং টাইম থাকে তখন আস্তে আস্তে সেখানে কি হয়, আপনার অনেকগুলা স্ট্রাকচারাল পরিবর্তন হয়। যেমন আপনার জয়েন্টটা আস্তে আস্তে শক্ত হয়ে যেতে পারে, বিশেষ করে আপনার অ্যাঙ্কেল জয়েন্ট, আপনার মাংসপেশিগুলা দুর্বল হয়ে যেতে পারে, কিছু মাংসপেশি টাইট হয়ে যায়, ফলে আপনার পেইনের সাথে আপনার ফাংশনাল লস হয়, যে কারণে শুধুমাত্র ব্যথানাশক ওষুধ খেলে এই ধরনের গোড়ালি ব্যথা ভালো হতে চায় না। তো এর জন্য সবচেয়ে এভিডেন্স বেসড চিকিৎসা ব্যবস্থাটা আসলে কি প্রিয় দর্শক? এর জন্য যেটা দরকার সেটি হচ্ছে ফিজিওথেরাপি করানো। ফিজিওথেরাপির অনেকগুলা পার্ট আছে, যেমন এখানে প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে যে আগে লোড ম্যানেজমেন্ট করতে হবে, অর্থাৎ পায়ের উপর চাপ কমাতে হবে। অর্থাৎ যারা দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করেন বা দীর্ঘ সময় দৌড়াদৌড়ি করেন, সেগুলি কমাতে হবে। কমিয়ে পায়ের উপর লোডটা কমাতে হবে। লোড কমালে আস্তে আস্তে ব্যথা ভালো হয়ে যায়। এবং এর সাথে আমাদের অ্যাক্টিভিটি মডিফিকেশন, অর্থাৎ আমরা যারা দাঁড়িয়ে লং টাইম কাজ করি তাদেরকে আপনার অ্যাক্টিভিটি মডিফাই করতে হবে, অর্থাৎ লং টাইম দাঁড়িয়ে কাজ করা যাবে না। এর সাথে লাইফ স্টাইল মডিফিকেশন করতে হবে, অর্থাৎ জীবনধারার পরিবর্তন করতে হবে। ওজন বেশি থাকলে সেই ওজনটাকে কমিয়ে ফেলতে হবে, খালি পায়ে হাঁটা যাবে না, নরম জুতা ব্যবহার করতে হবে। এইরকম কিছু জীবনধারার পরিবর্তন আপনাকে করতে হবে। পাশাপাশি কিছু আমরা ফুটওয়্যার বা অর্থোসিসের ক্ষেত্রে আমাদের এই ধরনের গোড়ালি ব্যথা যাদের আছে, বিশেষ করে আমরা হিল প্যাড বা হিল কাপ ব্যবহার করতে পারি, সিলিকন হিল প্যাড ব্যবহার করতে পারি, হ্যাঁ, বা আর্চ যুক্ত জুতা ব্যবহার করতে পারি বা সাপোর্টিভ জুতা, যেটি আমাদের পাকে নিরাপদ রাখে। এর সাথে যেটি দরকার সেটি হচ্ছে exercise. This is very much important এবং স্ট্রং এভিডেন্স এক্সারসাইজের ক্ষেত্রে, বিশেষ করে আমাদের প্লান্টার ফেসাকে স্ট্রেচিং করানো, আমাদের পায়ের যে কাপ মাসেল আছে সেই কাপ মাসেলটাকে স্ট্রেচিং করানো, টেন্ডো অ্যাকিলিস বা অ্যাকিলিস টেন্ডনকে স্ট্রেচিং করানো, আমাদের অ্যাঙ্কেল জয়েন্টটাকে মোবিলাইজ করা এবং পায়ের যে ছোট ছোট মাসলগুলি আছে, যেটিকে ইন্ট্রিনসিক মাসল বলি, যেগুলি আমাদের ফাইন মোটর অ্যাক্টিভিটিস করে, সেগুলিকে স্ট্রেংথেনিং করা। এইগুলি করে আমরা আস্তে আস্তে আমাদের পায়ের ফাংশনটাকে স্বাভাবিক করতে পারি, ব্যথা কমাতে পারি এবং কোয়ালিটি অফ লাইফ ইমপ্রুভ করা সম্ভব। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ পায়ের গোড়ালি ব্যথায় ভুগছেন, অনেক ওষুধ খাচ্ছেন, ব্যথানাশক ওষুধ, ভিটামিন, ক্যালসিয়াম, কিন্তু সুস্থ হতে পারছেন না, আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। আমাদের পরামর্শ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।